আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব শত্রু দমনের পরীক্ষিত একটি দোয়া। দেশের মধ্যে এই কঠিন পরিস্থিতিতে চতুর্দিক থেকে অসংখ্য শত্রু যখন মাথা চাড়া দিয়ে ওঠে এবং দিবারাত্রি শত্রুর ভয়ে আতঙ্কিত থাকতে হয়, তাদের জন্য হচ্ছে আজকের এই আমলটি। আলোচনা বুঝতে ধরে ধরে সাথেই থাকবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে প্রত্যেক দিন একুশ বার করে ফজরের নামাজ এর পরে প্রত্যেক দিন একুশ বার করে সূরাতুন নিসা থেকে একটা দোয়া বলবো, এই দোয়াটা পাঠ করবেন ইনশাআল্লাহ। এভাবে কয়েকদিন করতে থাকেন, শত্রু দেখবেন আস্তে আস্তে এমনিতেই সে নিস্তেজ হয়ে যাবে, তার মোড় অন্যদিকে ঘুরিয়ে দিবে আপনার থেকে। মারাত্মক কোনো ধরনের ক্ষতি থেকে ওই শত্রু নিজেই হেফাজতে থাকবে, হেফাজত আপনার থেকে সে দূরত্ব বজায় রাখবে, আপনি নিজে হেফাজতে থাকবেন ইনশাআল্লাহ। এবং দুশ্মনের কিসমত কিসমতের ফাইসালা হয়ে যাইবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলটা করার তৌফিক দান করেন। সেই আয়াতটা বলে দিচ্ছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাহু আ'লামু বিআদাইকুম ওয়া কাফা বিল্লাহি ওয়ালিয়্যান ওয়া কাফা বিল্লাহি নাসীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক ফরমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দেই, আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডি লিংক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কোনোভাবে আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।